আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। তো আমি হচ্ছে একটা ফাল্গুনের গেট টুগেদারে অ্যাটেন্ড করার জন্য যাচ্ছি। তো আপনারা তো অলরেডি ভিডিও দেখে ফেলেছেন, তাছাড়া আপনারা মানে জেনে গিয়েছেন যে আমি একটা গেট টুগেদারে গিয়েছি। হ্যাঁ, তো সেজন্য আমি একটা ব্লগ বানিয়েছি, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি ফার্স্ট টাইম হচ্ছে তমাপুর গেট টুগেদার প্রোগ্রামে যাই, তো খুবই ভালো লেগেছে আমার যেয়ে। তো পয়লা ফাল্গুনে আসলে সবাই একই রকম মানে ড্রেস পরা, একই রকম সাজগোজ, তো সব কিছু মিলায়া মানে গেট টুগেদারে জয়েন করে আমার অনেক ভালো লেগেছে। তো চল চলুন পুরো ভিডিওটা দেখি, আর আপনারা দেখতে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের পয়লা ফাল্গুন কেমন কেটেছে, তারপরে আপনারা কি কি করেছেন। তো যেহেতু আমার বান্ধবী প্রায় দুই বছর পর হচ্ছে বাংলাদেশে এসেছে, তো সবসময় তো আমি ওর সাথেই এখানে ওখানে যাই মানে ওকে নিয়ে। তো এবার যেহেতু ও বাংলাদেশে আসছে, তো আগে থেকেই প্ল্যান করা ছিল যে পয়লা ফাল্গুনে আমরা হচ্ছে তমাপুর এই গেট টুগেদারে জয়েন করব। তো এই তো যেই ভাবা সেই কাজ। তো ফাইনালি আমরা চলে আসি। তা আমার আগে হচ্ছে কাকলি চলে আসে, তারপরে কাকলির সাথে দেখার পর একটু ছবি তুলি, একটু ভিডিও করি। তো এই তো আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখেছি। প্লেসটা অনেক সুন্দর, ছবি তোলার জন্য কিছু কিছু স্পট মানে বেস্ট একদম। তারপরে আমরা এসে দেখি হচ্ছে তমাপু হচ্ছে মানে যারা যারা হচ্ছে এসেছে তাদেরকে হচ্ছে অ্যান্টি কার্ড দিচ্ছিল, মানে যে যে রেজিস্ট্রেশন করেছে তার যে একটা কোড থাকে সেই কোড নাম্বারটা দিচ্ছে। তা আমাদের হচ্ছে এগারো বারো ছিল কোড নাম্বারটা। তো এই তো তো এই কোড নাম্বারটা পাওয়ার পর এরপরে আমরা এই ফাঁকে একটু ছবি তুলি, একটু ভিডিও করি। তো আমি কতক্ষণ হচ্ছে কাকুলি করে দিচ্ছিলাম, কাকুলি কতক্ষণ আমার করে দিচ্ছিল। তো এইভাবে আমরা দুজন দুজনের ভিডিও করে দিচ্ছিলাম। আর আমরা দুজন যখন একসাথে ভিডিও করি তখন কাউকে না কাউকে বলে তারপর ভিডিও করিয়ে নেই। তো এই তো প্লেসটা আমার কাছে অনেক ভালো লাগছে, একদম ফটোজেনিক প্লেসটা, ঠিক আছে। কিছু কিছু স্পট আর কি মানে একদম ফটো তোলার জন্য বেস্ট, আমার কাছে ভালোই লেগেছে। তো এই তো ফাইনালি হচ্ছে এই তো তো এই সুন্দর সুন্দর জায়গায় বসে ছবি তুলছি, ভিডিও করছি এ আর কি। এরপরে হচ্ছে তমাপুর আম্মু, তো তমাপুর আম্মুর সাথেও দেখা হওয়ার পর ভালোই লাগলো। আন্টি অনেক মিশুক মাশাল্লাহ, কথা বললে অনেক ভালো লেগেছে। এরপর তমা আপু আমাদেরকে বলছিল যে যারা যারা এসেছো সবাই খেতে বসে পড়ো, আর যারা আসতে থাকবে আস্তে আস্তে সবাই খেতে থাকবে, তারপরে হচ্ছে প্রোগ্রামটা শুরু করবে। তো ফাইনালি বলছে যারা যে টেবিলে বসতে চাও বসে পড়ো। তো আমরা বসে পড়ি, এর মধ্যেই আমাদের মানে খাবার সার্ভ করা শুরু করে। তো এই ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো এখানে খুব সুন্দর সুন্দরভাবে আপুরা সেজে এসেছে, অনেক কিউটি কিউটি আপুদের সাথেও পরিচয় হয়, অনেক ভালো লেগেছে আসলে তমাপুর প্রোগ্রামে ফার্স্ট টাইম জয়েন করে। তো এই তো তো ফাইনালি খাবার আসতে আসতে এই ফাঁকে আমরা একটু আমাদের হাতের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো আমাকে সানজানা মেহেদি লাগিয়ে দিয়েছে, আর কাকুলিকে ওর একটা কাজিন মেহেদি পরিয়ে দিয়েছে। তো এই তো তো দুজনে একটু ঢং ঢং করে হাতের ভিডিও ক্লিপ নিচ্ছিলাম।
তো আমাদের এই মেহেদি লাগানো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তারপরে এই তো তারপর আমরা মেহেদির ছবি তুলতে তুলতেই এর মধ্যে হচ্ছে আমাদের খাবার চলে আসে। তারপরে এই তো খাবারগুলো অনেক মজার ছিল, কি বলবো, মানে খুবই মজার ছিল। তো এই তো আমরা খাবার খাচ্ছিলাম আর এই ফাঁকে একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তো খেতে খেতে তারপর হচ্ছে কাকুলিরও একটু ফুটেজ নিচ্ছিলাম, কারণ কাকুলি তো কিছুদিন পর চলে যাবে, আসছে মাত্র অল্প কয়েকদিনের জন্য। তো আবার কবে ওর সাথে দেখা হয় কোনো ঠিক ঠিকানা নাই, মানে আবার কবে আসবে এ আর কি, এজন্য ওর সাথে একটু বেশি করেই ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপরে হচ্ছে ফিরনিটা অনেক ভালো ছিল, মানে এক কথায় খাবারগুলো ভালোই ছিল। এইটা হচ্ছে ধানমন্ডির হচ্ছে ব্রাঙ্কেট হলের তাজিন নোয়াবি কুজিন। হ্যাঁ, এটার খাবারগুলো অনেক ভালো ছিল, আপনারা চাইলে এখানে খাবার ট্রাই করে দেখতে পারেন, মানে ভালো লাগবে। তারপরে ওরা এখানে একটা ভাইরাল ফুচকা মামাকে নিয়ে আসে, তার ফুচকা বেলপুরি আসলে অনেক মজার ছিল। তো আপু বারবার বলতেছিল সবাই খাবা, অবশ্যই খাবা, খুবই মজার এর ফুচকাগুলা। তারপরে হচ্ছে এখানে রিফাত আপুর সাথে আমার দেখা হয়ে যায়, সে আমার খুবই পছন্দের একটা পার্সন, তাকে আমি অনেকদিন থেকেই ফলো করি, ভালোই লাগে তার ভিডিও দেখতে বা যে কোনো মানে ব্লগ দেখতে আমার ভাল লাগে। তো এখানে দেখা হয়ে আমার অনেক ভালো লেগে গেছে। তারপরেই তো এই হচ্ছে ফাইনালি খাবার দাবার খেয়ে তারপর সবার সাথে আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম, ছবি তুলছিলাম। তারপরে এখানে অনেকের সাথেই নতুন পরিচয় হয়েছে, ভালোই লেগেছে পরিচয় হয়ে। তারপরে তো এরপরে হচ্ছে এদের দুজনেরও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, কারণ দুজনই আমার পছন্দের মানুষ, আমি অনেক বছর থেকে তাদেরকে দেখি, আমার ভালোই লাগে। তারপরেই তো আমার আবার কাকুলির আবার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এরপর এইখানে এই দুইটা কিউটি আপুর সাথে দেখা হয়, এ হচ্ছে একজন, আর আরেকজন একটু পরেই সামনে দেখতে পাবেন। এরা দুইজন ক্লোজ ফ্রেন্ড, আমাদের মতো ওরাও সেম সেম শাড়ি পরে আসে, ভালোই লাগে তাদের সাথে পরিচয় হয়ে। তারপর হচ্ছে এই আপুটা, এই যে আমাদের খাবার টেবিলে একসাথে আমরা খেয়েছি, তা আপুর সাথেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আবার একটু পর আবার ঢং করে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আমাদের হাতের। কেমন হয়েছে আমাদের মেহেদি লাগানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। তারপরে এই আপুটার সাথেও পরিচয় হয়ে খুবই ভালো লেগেছে। তারপরেই তো একটু পরে প্রোগ্রাম শুরু হবে, এই ফাঁকে সবাই রেডি হচ্ছিল, তো এই ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই তো তো সবাই প্রিপারেশন নিচ্ছে, প্রোগ্রাম শুরু হবে একটু পরেই। এই হচ্ছে আরেকটা আপু, ওই আপুটার ফ্রেন্ড, মানে ওদের দুজনের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে, আর বিশেষ করে তাকে তো আমার স্পেশালি বেশি ভালো লেগেছে।
সে সামনাসামনি মাশাআল্লাহ এত কিউট, মানে ভিডিওতে যতখানি কিউট তার থেকে বেশি সামনাসামনি কিউট। তারপরে এ কে বলতে পারো? হ্যাঁ, যারা চিনো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তারপরে এই তো এই পিচ্চি মাশাআল্লাহ এত সুন্দর দুইটা ডান্স করে, মানে কি বলবো, এটুক পিচ্চি মাশাআল্লাহ, মানে সবাই তার নাচ দেখে একদম মুগ্ধ। অনেক সুন্দর ডান্স করে, দেখে অনেক ভালো লাগে। আরও কয়েকজনও হচ্ছে ডান্স মানে পারফরমেন্স করে, বাট আমার ভিডিও ক্লিপ সবগুলো নেওয়া হয়নি, একটু একটু করে নিয়েছি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না সবার ডান্স তোমাদের কেমন লেগেছে। আর যদি আমি মিউজিকটা দিয়ে তোমাদেরকে দেখাইতে পারতাম তাহলে হয়তো তোমরা বেশি এনজয় করতা, কিন্তু কিছু করার নাই, যেহেতু আমার পেজে কপিরাইট আসবে সেই কারণে আমি মিউজিকটা অফ করে দিয়েছি। তারপরেই তো আবার আমাদের একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। এরপরে ফাইনালি হচ্ছে মারিয়াপু ডান্স করে, কিন্তু সে অবশ্য চাচ্ছিল না, সবার রিকোয়েস্টে ফাইনালি সে ডান্স করে, খুব ভালোই ডান্স করে, ভালো লাগে তার ডান্স দেখে আমরা অনেক এনজয় করি। তারপরে হচ্ছে এখানে আরেকটা আপু, সেও ডান্স করে, তার ডান্স তো অনেক ভালো লাগে। সে তো অনেক সুন্দর পুরো গানের সাথে একদম ডান্সটা কমপ্লিট করে, মানে সে স্লিম ফিগার মাশাল্লাহ, আর এত সুন্দর ডান্স করে, মানে কি বলবো, মানে সব কিছু মিলায়া সে যেমন দেখতে সুন্দর, তার চুলগুলো অনেক সুন্দর, তারপরে ডান্সটাও অনেক সুন্দর করে করে। এরপরে হচ্ছে তমাপুর ফ্রেন্ড, সেও একটা ডান্সে সাথে পারফরমেন্স করে, ভালোই নাচে এ আর কি। আসলে অনেক এনজয় করেছি, অনেক ভালো লেগেছে তমাপুর প্রোগ্রামে এসে। তারপরে তমাপু আর তার ফ্রেন্ড মিলেও এখানে একটা ডান্স পারফরমেন্স করে, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমি সাউন্ড দিতে পারিনি, হয়তো সাউন্ডটা দিলে তোমরা আরও বেশি এনজয় করতে পারতা। তো ওরা দুইটা গানের সাথেই ডান্স করে, দুইটা গানের সাথেই আসলে মানে দেখতে ভালো লাগে ডান্সটা এ আর কি। তো যাই হোক, তোমরা এইভাবে এনজয় করো, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তারপর লিন্ডা আপুর সাথে দেখা, তার সাথে আমার আরও দুইটা প্রোগ্রামে দেখা হয়, কিন্তু তার সাথে ছবি তোলার সুযোগ হয়নি। তো যাই হোক, তারপরে এখানে দেখা হওয়ার পর এই সুযোগে ছবিও তুলে নেই তার সাথে। এরপর হচ্ছে তমা আপু আমাদেরকে গিফট দেয়, তারপরে তো গিফট টিফট নিয়ে তারপরে কেক খাওয়ার পালা। এ হচ্ছে তমাপুর হাজব্যান্ড, তো তার সাথেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। উনি হচ্ছে মানে ভাইরাল ফুচকা মামার সাথে ছবি দিবি আর ভিডিও তুলতেছিল, ওই ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে কেক কাটার পালা, তো কেক টেক খেয়ে তারপরে বাসায় চলে আসি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না।